টাকা না থাকলে পরিবার, আত্মীয় দাম দেয় না, কিন্তু লক্ষ্য থাকলে সব কিছু বদলে যায়। টাকা কামানো খুব কঠিন কিছু না। তুমি চাইলে দিনে 12 ঘন্টা পরিশ্রম করে বা কোনো স্কিল শিখে অথবা ব্যবসা করে টাকা কামাতে পারো। কিন্তু আসল খেলা টাকা কামানো না, টাকা ধরে রাখা। কারণ টাকা চলে গেলে মানুষ বদলে যায়, যেমন পরিবার, আত্মীয় স্বজন, এমনকি তোমার বন্ধুরাও হয়তো তোমাকে আগের মতো মূল্য দেবে না। কিন্তু এটা শেষ না, এটাই আসলে শুরু। আজ আমি তোমাকে এমন কিছু কথা বলবো যা তোমার শুধু টাকা কামাতে নয়, সেটা ধরে রাখতে আর সেই টাকার মাধ্যমে তোমার জীবন বদলে দিতে সাহায্য করবে। মানুষ কেন টাকাহীনকে অবহেলা করে? সমাজের বাস্তবতা হলো মানুষ তোমাকে নয়, তোমার অবস্থানকে মূল্য দেয়। যারা বলে আমরা সবসময় পাশে আছি, তাদের অনেকেই আসলে পাশে থাকে শুধু সুবিধার সময়। টাকাহীন মানুষ অনেকের কাছে আছে, বোঝা মনে হয় তারা সাহায্যের বদলে দূরে সরে যায়। তোমার মতোই এক ছেলেকে চিনি, নাম জাহিদ। ব্যবসায় সব হারিয়ে ফেললো। কাল পর্যন্ত যাদের সাথে একসাথে খেতে বসতো, আজ তারা ফোনও ধরছে না। কিন্তু সেই এই অপমানকে জ্বালানি বানালো। 5 বছর পর সেই জাহিদই হলো মাল্টিমিলিয়নার। আর তখন যারা তাকে এড়িয়ে গিয়েছিল, তারাই তার সাথে ছবি তুলতে লাইনে দাঁড়ায়। অবহেলাকে শক্তিতে পরিণত করো, তাদের কথা ভেঙে পড়ো না, বরং মনে রেখো এই মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে বড় এনার্জি হতে পারে। প্রতিশোধের জন্য নয়, নিজের প্রমাণের জন্য কাজ করো। ধৈর্য ও নীরবতা বেশি প্রয়োজন। যারা বেশি কথা বলে তারা প্রমাণের সুযোগ হারায়। নীরবে নিজের স্কিল বাড়াও, অভিজ্ঞতা বাড়াও, সুযোগ তৈরি করো। যখন জ্যাক মা আলিবাবা শুরু করেছিলেন, 30 বারের বেশি চাকরিতে রিজেক্ট হয়েছিলেন। মানুষ তাকে ব্যর্থ ভেবেছিল, কিন্তু আজ পৃথিবীর অন্যতম ধনী ও প্রভাবশালী উদ্যোক্তা। টাকা কামানোর কী উপায় আজকে বলছি। Skill development, freelancing, digital marketing, coding, ব্যবসা। সঠিক নেটওয়ার্ক তৈরি করো, সঠিক সময়ের সাথে থাকো যারা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। সময়ের সঠিক ব্যবহার, অলসতার ফাঁদে না পড়ে শিখতে ও কাজে সময় লাগানো। তুমি যখন টাকা ধরতে পারবে, তখনই তুমি অনেককে সাহায্য করার ক্ষমতা পাবে। আজ যারা তোমাকে অবহেলা করছে, কাল তারা তোমার সাফল্যের উদাহরণ দেবে। তুমি তাদের মতো হয়ে যেও না, অহংকার করো না, বরং প্রমাণ দাও। টাকা কামানো সহজ, কিন্তু টাকা ধরে রাখা মানে ভবিষ্যৎ সুরক্ষিত করা। তুমি যদি এই খেলা শিখে ফেলো, তাহলে একদিন তুমি শুধু ধনী নও, তুমি হবা স্বাধীন। আর তখন কেউ তোমাকে অপেক্ষা করার সাহস পাবে না।